সবার মনোবাসনা পূর্ণ হোক। কিন্তু এই শুভেচ্ছা বার্তাটি সাংঘাতিক ভয়ঙ্কর। সকলের মনোবাসনা যদি পূর্ণ হয়ে যায়, পৃথিবীতে তো আগুন লেগে যাবে গো দাদা। কার মনে কি বাসনা লুকিয়ে আছে সেটা জানতে পারলে স্বয়ং ব্রহ্মাও বোধহয় ভিড়মি খাবেন। চোরের মনে একান্ত বাসনা, ঠাকুর নতুন বছরে যেন বড় লোকের বাড়ির সম্পদ খুব ভালো করে চুরি করতে পারি। আবার সাহিত্যেও চুরিটা হয়, বিশেষ করে ফেসবুকে অন্যের কবিতা নিজের নামে দেয়ার রীতিটা তো আমরা দেখতেই পাচ্ছি। ঘুষখোর সে চাইবে নতুন বছরে যেন আরো বেশি বেশি করে ঘুষ খেতে পারি। আরো কত বিপজ্জনক মনোবাসনা মানুষের গোপন ওই অবচেতন, মানুষের তিনটে থাক করে দিয়েছেন তো ঈশ্বর, ওই কনসাস, প্রিকনসাস, আনকনসাস, যেখানে ইড, ইগো এবং সুপার ইগো তিন তালা বাড়ির মধ্যে ঘরখানা হয় তিন তালা বানিয়ে দিয়েছেন। এই বড় মজার খুঁড়োর কল, সেখানে কত বাসনা, গুপ্ত বাসনা যে জেগে ওঠে তার কোনো ইয়ত্তা নেই। কখনো গায়ককে ছেড়ে দিয়ে নায়ককে বিয়ে করার বাসনাও তার মধ্যে থাকতে পারে। সেই মানুষটাই জানেন যে কত বিপজ্জনক বাসনা এই নতুন বছরে তিনি পোষণ করেন। ঈশ্বর যদি সবার মনোবাসনা পূর্ণ করে দেন, তাহলে কার বউ কার ঘরে চলে যাবে, ইন্ডাস্ট্রি থেমে যাবে, তারও কোনো হিসেব পাওয়া আজকের দিনে সত্যি খুব মুশকিল। তাই নতুন বছরে আমাদের সকলের প্রার্থনা হোক, কারোর নিজস্ব মনোবাসনা যেন আমাদের পূর্ণ না হয়, বরং সকলের জীবনে আমার দয়াল, আমার ঠাকুর, আমার ঈশ্বরের, আমার গুরুর ইচ্ছা পূরণ হোক। আমার অজ্ঞতার কারণে, আমার প্রবৃত্তি পরামৃষ্টতার জন্যে আমি খেয়াল খুশির দরুন আমরা বুঝতে পারি না কিসে আমার মঙ্গল, কিসে আমার কল্যাণ। যা চাই তা ভুল করে চেয়ে বসি, পরে কপাল চাপড়ে বলি, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। তাই নতুন বছরে আমাদের সকলের প্রার্থনা হোক, হে দয়াল, হে ঠাকুর, হে আচার্য, আমি যে জানি না আমার কিসে মঙ্গল হবে, আমাদের ভিতরে হে ঠাকুর তোমার ইচ্ছে পূর্ণ হোক, আমার ইচ্ছে নয়, তোমার ইচ্ছে আমার জন্ম, আমার জীবনকে স্পর্শ করে থাকুক, আর আমার জীবন যেন তুমিময় হয়ে ওঠে ঠাকুর। তাই নতুন বছরে সেইখানে আমাদের মঙ্গল, সেইখানে আমাদের কল্যাণ, আমাদের ভিতরে তোমার ইচ্ছে পূর্ণ হোক, তোমার ইচ্ছা করতে পূরণ নিটোল চলায় চলতে পারি, মন বিবেক আর শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। এই তো আমার চাহিদা প্রভু, এই আমার জীবন চলন, আগল ভাঙা এই হৃদয়ে রহুক অটল তোমার আসন।
Happy happy new year, এইটা বললেই ইয়ারটা কিন্তু নিউ হয়ে যায় না। এটা একটা অনুশাসন। আমরা আগের বছরগুলোতে যা যা করেছি, যা যা ভেবেছি, যা যা লিখেছি, তার ফল এই বছরে ভোগ করব। যাদের সাথে ভালো আচরণ করেছি তারা এবার নিশ্চয়ই ভালো আচরণ ফিরিয়ে দেবে, আশা করা যায়। যাদের আমরা ভালো করতে চেয়েছি, এই যেমন একটা মানুষ বছরের পর বছর নিজের সুখ সুবিধে, নিজের চাওয়া পাওয়া তাকে সংক্ষিপ্ত করে সংহার করে আমাদের সমবেত করেছেন তার নাম গুণগান করার জন্য। আজকের এই শুভ দিনে তার সুদীর্ঘ নিরোগ সুস্থ জীবন অবশ্যই প্রার্থনা করব। তার যারা সহসঙ্গী আছেন তারা যেন আরো আরো তর এরম করে আমাদের উদ্বুদ্ধ করে তুলতে পারেন। নতুন বছরে এই তো হবে আমাদের প্রার্থনা। আমরা যা আচরণ করি সেই আচরণ আমরা ফিরে পাই। আশা করা যায় তারা আমাদের কাছে হয়তো ভালোই করবে। যদি তাদের কাছ থেকে প্রত্যক্ষভাবে নাও পাই, একটা শুকনো গাছকে জল দিলেও কিন্তু ঠাকুর বলছেন সেই গাছ তোমাকে শতগুণ ফিরিয়ে দেবে। আর পুরুষোত্তম তার জন্য এক ভাগ করলে তিনি শতভাগ ফিরিয়ে দেন। এটা।